আন্না আপেল, এটাও আমি 100 টাকা বিক্রি করছি। এখন আন্নাতে এখনো ফুল আছে।
ও ফুল চলে এসছে।
হ্যাঁ, ফুল আছে, এখনো ফুল আছে।
আচ্ছা, আনাটা কি কালার হয়? মানে সবুজ না লাল? এটা লাল কালার।
না, এটা লাল। হ্যাঁ, লাল। এটা হচ্ছে থাই অল টাইম আম, মুকুল ধরা আছে, মাঠে অনেক আছে। এটা আমি 30 টাকা বিক্রি করছি, 30 টাকা পিস।
30 টাকা পিস। এটা গাছ গাছের কোয়ালিটি মোটামুটি যথেষ্ট ভালো আছে।
না না, জোরটাও মানে গাছ পোক্ত গাছ আছে একদম। এটা একটা থাইল্যান্ডের জাম, এটাও খুব ভালো, মানে থাই কিংয়ের সঙ্গে পাল্লা দেবে। এটা আমি 200 টাকা করে বিক্রি করছি। হ্যাঁ, 200 টাকা পিস। এটা হচ্ছে আপেল হরিমন 99,
এর দাম কি আছে?
এটা আমি 100 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে বারি ফোর আম, বারি ফোর আম, ফল ধরা এখনো আছে গাছে, ফল ধরা এখনো আছে বারি ফোর। এটা আমি 100 টাকা করে বিক্রি করছি।
এগুলো কি আমরা আছে?
এটাও থাই অল টাইম আমরা আছে, এটাও থাই অল টাইম আমরা আছে। এসব মুকুল এসে গেছে সঙ্গে সঙ্গে। এটা হচ্ছে একটা কমলা লেবু, এটা পাকিস্তানি 2, পাকিস্তানি 2, এটা খুব ভালো, সাইজটা বড় হয়, খেতে ভালো, মিষ্টি হয়। এটা আমি 120 টাকা করে বিক্রি করছি, 150 বিক্রি করছিলাম, 20 বিক্রি করছি। এটা হচ্ছে কারি পাতা, এটা আমি 20 টাকা করে বিক্রি করছি। এটা হচ্ছে ইয়েলো ড্রাগন, এটা আমি 40 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ছাতকি কমলা, এটা আমি 40 টাকা করে বিক্রি করছি। এটা সুইট লেমন, এটা আমি 100 টাকা বিক্রি করছি।
এটা লম্বা লম্বা হয়।
হ্যাঁ, এটা খোসা সমেত খেতে হয়, অরেঞ্জ কালারে হয়। এটা হচ্ছে পাকিস্তানি 1 কমলা, পাকিস্তানি 1, এটা আমি 120 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে বাড়ি 11 আম। আচ্ছা, আম সম্পর্কে বলি। আম অ্যাকচুয়াল আমার কাছে 40টা ভ্যারাইটি আছে। সেটা ব্যানানা ম্যাঙ্গো, সেটা বাড়ি 11, বাড়ি 4, 4 KG, honeydew, Dogmai, Brunei king, Chakapat, UGI, red ivory, নামডগমাই, নামডগমাইরা দুটো ভ্যারাইটি আছে, একটা হোয়াইট আছে আর একটা রেড আছে। টমি অ্যাক্টিন, তোমার মিয়াজাকি, মোটামুটি হাড়ি ভাঙা, তারপরে গৌরমতি, তারপরে তোমার 8-2, টোটাল 40টা ভ্যারাইটি আছে। 40টা ভ্যারাইটি দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো অধিকাংশ দাম হচ্ছে, যেগুলো দাম বেশি সেগুলো হচ্ছে 130, 130। আর ধরো হ্যাঁ 130 থেকে শুরু না, 130 টাকা মেজরিটি পার্সেন্ট, মানে বনয় কিং, চাকাপাত, কিউজিআই, রেড আইভরি, এগুলো সবই 130।
মানে শুরু হচ্ছে আর কি।
অনেক ভ্যারাইটি 130। আর কয়েকটা ভ্যারাইটি আছে দাম কম, সেটা কাটিমন 40 টাকা দামের আছে গ্যাপটিংয়ের। আবার যেটা গোড়ায় জোড়ের ওটা 100 টাকা আছে। বাড়ি 11 80 টাকা করে বিক্রি করছি। আবার যেটা গোড়ায় জোড়ের ওটার দাম বেশি, ওটা 150 টাকা করে বিক্রি করছি। এবার টমি অ্যাক্টিনটার দাম বেশি। আর উষা টমি অ্যাক্টিনটা আমি 300 টাকা বিক্রি করছি। আর উষা, অরুণিকা, অরুণিমা, অম্বিকা আর সূর্যা, উষার চারটে ভ্যারাইটি, উষা, অরুণিকা, অরুণিমা, অম্বিকা, সূর্যা, এই চারটে ভ্যারাইটি আমি এভারেজ দামে 150 টাকা করে বিক্রি করছি। হ্যাঁ, আরও চৌসা টৌসা আরও অনেক কিছু আছে। চৌসাটার দাম আমার কাছে বেশি, মানে অনেকে দেখতে পাচ্ছি যে কি চৌসা দিচ্ছে জানি না, 25, 30, 40 টাকা চৌসা দিচ্ছে। আমার চৌসাটার দাম 130 টাকা, 130 টাকা। আমি কারোর সঙ্গে ভার্সেস করি না, আমি আমার মতন করেই বিক্রি করি। এটা মিরাক্কেল, এটা 180 টাকা দাম। এটা হচ্ছে, এটা জাপটিকা, একদম ঝোপালো গাছ,
এর দাম কি রেখেছে?
এটা আমি 250 টাকা বিক্রি করছি।
আচ্ছা, এটা মোটামুটি ফল আসতে কতদিন লাগে?
এটা একটু টাইম লাগে, এটা গুটির মাল, যদি জোরের হতো তাহলে তাড়াতাড়ি আসতো। জোর হলে এখনো জোর শুরু আমি এখনো পাইনি জোরের গাছ, জোরের হলে তাড়াতাড়ি হতো। এটা হচ্ছে বকফুল, এটা আমি 40 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, এই মালবেরিটা কি? এটা
এটা হচ্ছে লং, হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি, এটা 120 টাকা বিক্রি করছি।
লঙ্কা, এটা কি পাকিস্তানি নাকি? এর দাম কি রেখেছে? কি সব গ্র্যাপ করে আছে?
হ্যাঁ একদম গোড়ায় জোর সব। এই ম্যাচুরিটি গাছ খুব, অনেক জায়গা রয়েছে লং মালবেরি।
এটা টেনিস বল, এই টেনিস বলে ফল চলে এসছে। এটা টেনিস, এটা চেরি, হ্যাঁ চেরি, হ্যাঁ বিদেশি চেরি।
এটা অ্যাকচুয়ালি এটা কি, মানে কি ফল আর চেরি ফল, কি টেনিস বল চেরি। আচ্ছা
এটা বড় বড় সাইজের হয়।
আচ্ছা, এই যে দেখছি লাল মাটি, এটা কি আমাদের মাটিতে বসালে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ সম্ভব মানে আমি করে বড় অনেক ফল ধরিয়ে বিক্রি করছি।
এর দাম কি রেখেছে?
এটা আমি 600 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে red Surinam cherry, red Surinam cherry, এটা আমি 150 টাকা বিক্রি করছি। এটা গুটির মাল, 150 টাকা। এটা কফি গাছ, এটা আমি 50 টাকা বিক্রি করছি।
কফি মানে আমার যে কফি খায়,
হ্যাঁ হ্যাঁ, কফি গাছ। এটা থাই কিং জাম, থাই কিং, এটা থাই কিং জাম, এটা একদম জোরের। এটা মার্কেটে দুটো নাম, কেউ থাই, অরিজিনাল নামটা হচ্ছে থাই কিং, আবার কেউ কেউ এটাকে 10 কেজি বলছে, মানে 10টায় কিলো হয় সে 10 কেজি বলছে, কিন্তু এর মূলত নাম হচ্ছে থাই কিং।
এর দাম কি রেখেছে?
এটা আমি 300 টাকা করে বিক্রি করছি। এটা হচ্ছে মিট মশলা,
এর দাম কি রেখেছে?
এর দাম 50 টাকা। এগুলো হচ্ছে ল্যাংচা সবেদা। ল্যাংচা সবেদা অনেকটা লম্বা হবে, কালাপাতি অল্প একটু লম্বা হয়, এতটা লম্বা হয়, আর এটা এতটা লম্বা হবে, কিন্তু তুলনামূলকভাবে এর ফলনটা কম, কালাপাতির মতন এত ফলন আসবে না। এটা আমি 70 টাকা বিক্রি করছি।
এটা কি?
এটা হচ্ছে পেস্তা বাদাম, এটা পেস্তা বাদাম, এটা কিন্তু ছাদে সম্ভব না, এটা যারা মাটিতে লাগাবে তাদের পক্ষে সম্ভব।
বড় গাছ,
হ্যাঁ, বড় গাছ হবে। এটা 130 টাকা। আচ্ছা, এটা হচ্ছে জারমুল। জারমুলে আমার কাছে একটা প্রথমে দেখিয়েছি পিঙ্ক, এটা হচ্ছে গ্রিন। আমার কাছে পিঙ্ক আছে, গ্রিন আছে, নর্মাল রেডটা আছে, আপনার হোয়াইটটা আছে, আর বালি চম্পাটা আছে। তা সবগুলো ভ্যারাইটি আমার 30 টাকা, 30 টাকা শুরু।
30 টাকা শুরু।
আর শুধু বালি চম্পাটার দাম বেশি, 180 টাকা, 200 টাকা বেচছিলাম, ওটা 180 টাকা।